শুভেচ্ছা নেবেন বন্ধুরা, আমি আছি এই মুহূর্তে মালয়েশিয়ার পেনাং শহরে। এটা হচ্ছে পেনাংয়ের জর্জ টাউন, বিখ্যাত জর্জ টাউন এটা। এই যে, আর এটা দেখছেন পিছনে টিউন হোটেলস, এটা হচ্ছে আমাদের হোটেলে। আমরা এটাতে গতকালকে উঠছি, রাত 10টা বেজে গেছে, এর জন্য কোনো ভিডিও দিতে পারিনি, আমি দুঃখিত। আর এই হচ্ছে টিউন হোটেল। এটা হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন লবি যেটা বলে এটা। ভিউয়ার্স, আমি আগে বলছি, আমি আছি এই মুহূর্তে পেনাংয়ের জর্জ টাউনে। আজকে আমাদের সারাদিনের কাজ হচ্ছে আমরা এখানকার সবচেয়ে আকর্ষণীয় যে একটা হিল আছে, পেনাং হিল, সেটা আমরা ভিজিট করতে যাব। এখন আপাতত আমরা সবাই নাস্তা করব, নাস্তা খেয়ে তারপরে সেখানে যাব, পেনাং হিল ভিজিট করব। এবং আমরা বিকেলবেলা আমাদের এখানে পেনাংয়ে যে বিচগুলো আছে, বিচগুলো আমরা একটু দেখার চেষ্টা করব, আপনাদের মাঝে দেখাবো, সঙ্গে থাকবেন। চায়নাদের কারুকাজ, যেখানে যাই চীনের ভাষা, এখানে মালয়েশিয়ার সেকেন্ড ভাষা চাইনিজ, এবং তাদের একটা ভালো আধিপত্য আছে এখানে। মালয়েশিয়া আছে না চায়না আছে বোঝা মুশকিল। বন্ধুরা, চলে আসছি পেনাং হিল। পেনাংয়ের মেন আকর্ষণ এই হিলটা। এখানে 90 ডিগ্রি সরু রেল লাইন আছে, অসম্ভব সুন্দর। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে, সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, চলে আসছি আমরা এখন পেনাং হিলে উঠবো। আর এটা হচ্ছে পেনাং হিলের লাইন, এক একজন টিকিট নিতে 30 রিঙ্গিত করে। 90 ডিগ্রি সরু এই রেল লাইনটা অসম্ভব সুন্দর। ছবি একটা নেবেন, আপনারা আসলে এটা অবশ্যই উপভোগ করবেন। দেখেন বিশাল লাইন।
এই ব্রিজটার নাম দিচ্ছে স্কাইওয়াক। মনে হচ্ছে আকাশের মধ্যেই হাঁটতেছি। এর চেয়ে ভালো ভিউ আছে ভাই সামনে। এক পাশে সাগর ভিউয়ার্স, এদিকে সাগর, এদিকে সিটি, আর আমরা আছি এখন এই হিলে। অসম্ভব সুন্দর।
Original, original.
Relax. Open. Slowly, slow, slow, relax, relax, slowly. Slowly, it's a live animal. You don't strong. Don't squeeze. Don't squeeze.
চাপ দিন না, চাপ দিন না, হ্যাঁ, চাপ দিন না।
Yeah. Look at the camera.
Hey, look at my camera.
My camera, smile.
Look inside. Look here.
1, 2, 3.
One, two, and all right.
Okay, your phone camera.
ছবি।
Done. Okay. Okay, done. Thank you. 1 minute. Okay.
না যান না, যান যান যান।
Done.
হিলের উপরে একটা সুন্দর মস্ক আছে বন্ধুরা, গোল্ডেন কালার। নামাজ পড়বো ইনশাআল্লাহ, জোহরে নামাজ পড়বো। নামাজ আমার কাজা নাই, নামাজ জোহর পড়লে আমার শেষ। সুন্দর। এটা 15 রিঙ্গিত।
এখন আবার এখানে ব্যাক ক্যামেরা দেওয়া যায় না? টাইমিং করা, ওইখানে এখানে থাকবে, ওখানে থাকবে, এখানে ক্রস করে। এক সেকেন্ড ওই 2 ঘন্টা একবারে টাইমিং ছাড়া, এই জন্য টাইমিং করা আছে। 10 মিনিটের জন্য ক্রস করলে স্যার, এটা তো কোনো রাইডের থেকে কম না স্যার। কমাই এটা জোরে যাচ্ছে স্যার, কিন্তু ওইসব রাইডের মতো ব্রেক করে কমাই রাখছে।